ঝামেলা হয়ে গেছিল ইয়াতে শেখ হাসিনা আমাকে দেখতে আসছিলেন তো উনি বলে আমাকে ওনাকে আপা বলতে তো আমি বললাম আপনি আমার ভাইয়া বলি করছেন আমি তো আপনার লোক না আপনাকে আপা কিভাবে বলবো সাথে তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী ছিল তারপরে আমি বলি নাই তো আমাকে নো ট্রিটমেন্ট নো রিলিজ অর্ডার দিয়ে যায় আমার এখানে ট্রিটমেন্ট হয় না রিলিজ হয় না বাড়ি থেকে অ্যান্টিবায়োটিক আনতে দেয় না সরকারি অ্যান্টিবায়োটিক কাজ করে না বাড়িতে খুব বিপাক পড়ে গিয়েছিলাম তো পাঁচ আগস্টের পরে আমাদের বিএমপি ডক্টর নাসির ভাইতে শাহরুখ খানের তত্ত্বাবধানে রাখছেন সে আপনার নির্দেশে শাহরুখ খানিক আপনার কথা বলেছে যে চেয়ারম্যান স্যার তোমাকে ওরা কোনো নিচ্ছে তুমি সেটা সুস্থ হয়ে যাবে আমি সেখান থেকে মনোবল পেয়ে এখনো চব্বিশ অপারেশন হয়েছে আমি মনোবল এখনো হায়ারে নেই ভাইয়া আপনি দেশে আসবেন আপনি আমাদের প্রাণপুরুষ এটাই আমার ভাইয়া ভাইয়া আমি ঢাকা কলেজ ছাত্রদলের সাবেক সব প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক আর বর্তমান সত্রিশ সদস্য কিন্তু আহক সদস্যের সদস্য আর কি তাই আমার জন্য দোয়া করেন السلام السلام عليكم عليكم